বিচিত্র এই পৃথিবীর কতটাই বা আমরা জানতে পারি, জ্ঞানের ক্ষুধা আমৃত্যু থেকে যায়। তবে মাঝে মধ্যে আমরা চাইলে অল্প কিছু জ্ঞান আহরণের পিপাসা মেটাতে পারি। জ্ঞান পিপাসু মানুষদের জন্য আজকের আমাদের এই আয়োজন মহাবন আমাজন নিয়ে প্রচলিত যত মিথ। অজানা রহস্যে ভরপুর আমাজন অরণ্য। সত্তর লাখ বর্গ কিলোমিটার অববাহিকা পরিবেষ্টিত এই অরণ্যের প্রায় পঞ্চান্ন লাখ বর্গ কিলোমিটার এলাকাটি মূলত আর্দ্র জলবায়ু দ্বারা প্রবাহিত। আমাজন অরণ্য আমাজন নদীর অববাহিকায় পৃথিবীর সবচেয়ে বড় নিরক্ষীয় বন, যা দক্ষিণ আমেরিকা মহাদেশের উত্তর ভাগের নয়টি দেশের অন্তর্ভুক্ত। আমাজন অরণ্য ষাট ভাগ ব্রাজিলে, তেরো ভাগ পেরুতে এবং বাকি অংশ Colombia, Venezuela, Ecuador, Bolivia, Guyana, Suriname এবং ফ্রেঞ্চ গোয়ানাতে। এ বনে আছে একশো বিশ ফুট উঁচু গাছ, চল্লিশ হাজার প্রজাতির উদ্ভিদ, দুই দশমিক পাঁচ মিলিয়ন প্রজাতির কীটপতঙ্গ, বারোশো চুরানব্বই প্রজাতির পাখি, তিনশো আটাত্তর প্রজাতির সরীসৃপ, চারশো আটাশ প্রজাতির উভচর এবং চারশো সাতাশ প্রজাতির স্তন্যপায়ী প্রাণী সহ হাজারো প্রজাতির অজানা জীব অণুজীব। এখানকার প্রাণী বৈচিত্র্য ভীষণ রকম বৈচিত্র্যময়। পৃথিবীর বিশ ভাগ অক্সিজেন আসে আমাজন থেকে। আমাজন বিশ্বের প্রাকৃতিক সপ্তাশ্চর্যের একটি। এই বনের নদী বা আমাজন নদী বেশিরভাগ নদীর উৎস। এই নদী বিশ্বে প্রচুর পানির যোগান দিয়ে থাকে। পৃথিবীর বৃহত্তম এই rainforest নিয়ে সবচেয়ে প্রচলিত মুখরোচক যে মিথ, তা হলো এই বনে মানুষখেকো উদ্ভিদ রয়েছে। সপ্তদশ এবং অষ্টাদশ শতকের মাঝামাঝি সময়ে রচিত অনেক পৌরাণিক বইয়ে মানুষখেকো উদ্ভিদের উল্লেখ রয়েছে। তবে একবিংশ শতাব্দীতে এসেও বিজ্ঞানীরা এর সত্যতা খুঁজে পাননি। ধারণা করা হয় মানুষখেকো না হলেও আমাজনে এমন এক প্রকারের উদ্ভিদ রয়েছে যা তার নাইট্রোজেন ঘাটতি পূরণের জন্য সরাসরি কীটপতঙ্গ শিকার করে। সেসব উদ্ভিদ বায়োলজিক্যাল কারণেই মাটি থেকে নাইট্রোজেন শোষণ না করে এক প্রকার ফাঁদ তৈরি করে ছোট ছোট কীটপতঙ্গ ভক্ষণ করে। তার মানে এটা মানুষ খেকো নয়। একটা মানুষকে ভক্ষণ করার মতো জিনগত শক্তির সপক্ষে কোনো প্রমাণ এখন পর্যন্ত পাওয়া যায়নি। এটা নিয়ে পরবর্তীতে হলিউডে বহু সিনেমা গল্প রচিত হলেও অনুমান করতে অসুবিধা হয় না যে এটা স্রেফ মিথ। গ্রিক পুরাণে আরও একটি প্রচলিত মিথ আছে। পর্তুগিজ অভিযাত্রীরা বিশ্বাস করত বিশাল এ বনের মধ্যেই কোথাও লুকিয়ে আছে এলডোরাডো নামের এক গুপ্ত শহর। ধারণা করা হতো এই শহরটি পুরোটা স্বর্ণের। এই ভ্রান্ত ধারণাটি এসেছে গ্রিক পৌরাণিক গল্প থেকে। সে গল্পে বলা হয়েছে এলডোরাডো নামক সোনায় মোড়ানো শহরটি পাহারা দেয় এক শ্রেণীর বিশেষ নারী যোদ্ধারা, যাদের গল্পে আমাজন বলে অভিহিত করা হয়েছে। পর্তুগিজ, স্প্যানিশ এবং ফ্রেঞ্চ অভিযাত্রীরা প্রতিযোগিতায় নামে এই এলডোরাডো শহর আবিষ্কারের জন্য।
কিন্তু কেউ এই কাল্পনিক শহরের খোঁজ পায়নি। শহরের সন্ধান না পেলেও স্থায়ী হয়ে যায় সেই নারী যোদ্ধাদের নাম। তাদের নামানুসারেই এই জঙ্গলের নাম হয় আমাজন জঙ্গল। আমাজনকে rainforest বলা হলেও এর অর্থ কিন্তু এই নয় যে এখানে সারা বছর বৃষ্টিপাত হয়। rainforest বলা হয় এখানকার অত্যধিক আর্দ্রতা, বৃষ্টিপাত এবং গরম আবহাওয়ার কারণে। প্রচণ্ড গরমের কারণে এখানে বাষ্পীভবনের হার অনেক বেশি, যা আর্দ্রতা এবং বৃষ্টিপাত বেশি হওয়ার অন্যতম কারণ। আবহমান বৈচিত্র্যের একটা অংশ এমন বিচিত্র মিথ। সময়ের সাথে সাথে এগুলো প্রমাণিত হলেও মানুষের কাছে গল্প সিনেমার উপজীব্য হিসেবে থেকে যাবে। থাক না কিছু রহস্য, সব রহস্যের সমাধানও বোধহয় করতে নেই।